ইপিআই অর্থাৎ সম্প্রসারিত টিকাদান কর্মসূচির আওতায় সাধারণত শিশু, কিশোরী ও মহিলাদের টিকা প্রদান করা হয়। উক্ত টিকা প্রদানের জন্য স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীন টিকাদান কর্মসূচির আওতায় দুটি আলাদা আলাদা টিকা কার্ড প্রদান করা হয়। এক ইপিআই টিকাদান কার্ড শিশু, অন্যটি ইপিআই টিকাদান কার্ড কিশোরী ও মহিলা। আজ তুলে ধরব মহিলা বা কিশোরীদের জন্য নির্ধারিত টিটি টিকা সম্পর্কে। সাধারণত ধনুষ্টঙ্কর রোগ থেকে রক্ষা পেতে টিটি টিকা প্রদান করা হয়। কিশোরী অবস্থায় অর্থাৎ পনেরো বছর বয়স থেকেই সাধারণত টিটি টিকা প্রদান করা হয়। কিশোর কিশোরী বা মহিলাদের উক্ত টিটি টিকা পাঁচটি ডোজে ভাগ করে প্রদান করা হয়। প্রথম ডোজ পনেরো বছর হলেই যে কোনো কিশোরীকে প্রদান করা হয়ে থাকে। দ্বিতীয় ডোজ প্রদান করা হয়ে থাকে প্রথম ডোজ দেওয়ার কমপক্ষে আঠাশ দিন পরে, অর্থাৎ প্রথম ডোজ দেওয়ার আঠাশ দিন পরে দ্বিতীয় ডোজ প্রদান করা হয়। তৃতীয় ডোজ প্রদান করা হয় দ্বিতীয় ডোজ প্রদানের কমপক্ষে ছয় মাস পরে, অর্থাৎ দ্বিতীয় ডোজ নেওয়ার কমপক্ষে ছয় মাস পরে তৃতীয় ডোজ গ্রহণ করতে হয়। টিটি টিকা চতুর্থ ডোজ গ্রহণ করতে হয় তৃতীয় ডোজ প্রদানের কমপক্ষে এক বছর পরে, অর্থাৎ তৃতীয় ডোজ নেওয়ার কমপক্ষে এক বছর পরেই চতুর্থ ডোজ প্রদান করা হয়ে থাকে। সর্বশেষ পঞ্চম ডোজ প্রদান করা হয়ে থাকে চতুর্থ ডোজ প্রদানের কমপক্ষে এক বছর পরে, অর্থাৎ চতুর্থ ডোজ প্রদানের এক বছর পরে পঞ্চম ডোজ গ্রহণ করতে হয়। নির্ধারিত সময়ে একজন কিশোরের জন্য টিটি টিকা প্রদান করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, টিকা কোনো ঔষধ নয়, টিকা হলো রোগ প্রতিরোধের জন্য একটি প্রতিষেধক। টিটি টিকা গ্রহণের জন্য মাঠ পর্যায়ে রয়েছে আমাদের দক্ষ স্বাস্থ্যকর্মী এইচ এ অর্থাৎ স্বাস্থ্য সহকারীগণ। টিটি টিকা প্রদানের জন্য মাঠ পর্যায়ে আরও রয়েছে আমাদের দক্ষ এফ ডাব্লিউ এ অর্থাৎ পরিবার কল্যাণ সহকারীগণ। এছাড়াও নিয়মিত তদারকির জন্য মাঠ পর্যায়ে আমি রয়েছি মাঠ সুপারভাইজার মনির আহমেদ। সময় মতো টিকা নিন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।